ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই বাংলা বাক্যটাকে আমরা বুঝে বুঝে বাংলা থেকে ইংরেজিতে করব। আমি দ্রুত দৌড়াতে পারি। তো প্রথমে একটা বাক্যকে বাংলা থেকে ইংরেজিতে করতে গেলে সাবজেক্টে লিখে নিতে হয়। তারপরে যেহেতু যদি মডাল অক্সিলারি ভার্ব থাকে তাহলে অক্সিলারি ভার্বটা, দেন মেইন ভার্ব, তারপর অবজেক্ট। তো বাক্যে যেহেতু আমি রয়েছে সেজন্য আমরা সাবজেক্ট হিসেবে আই নিচ্ছি। আই যেহেতু পারা রয়েছে, পারি, আমি দ্রুত দৌড়াতে পারি, সেজন্য আমাদেরকে can use করতে হবে। I can, তারপর হচ্ছে গিয়ে মেইন ভার্ব, মে দৌড়াতে পারা, দৌড়ানো ইংরেজি আমরা লিখতে পারি রান। I can run. দ্রুত, দ্রুত ইংরেজিতে আমরা লিখতে পারি fast. I can run fast, আমি দ্রুত দৌড়াতে পারি। তো একটা বাক্য দিয়ে তো ভিডিওটা কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।